স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? গোসল করতে স্বপ্ন দেখা অথবা হাত মুখ ধৌত করতে স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা অনেকেই অনেক সময় স্বপ্নে গোসল করতে দেখা বা হাত মুখ ধৌত করতে দেখা অথবা সমুদ্রে নদীতে গোসল করা, এই ধরনের অনেক স্বপ্ন দেখি। তো এই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারে সুসংবাদ অথবা হতে পারে সতর্কবার্তা। এখন কোন স্বপ্ন গোসল করতে স্বপ্নে দেখার কেমন স্বপ্ন, কেমন ব্যাখ্যা হবে, সুসংবাদ না সতর্কবার্তা, এই সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? গোসল করতে স্বপ্ন দেখা অথবা হাত মুখ ধৌত করতে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে গোসল করতে দেখা বা হাত মুখ ধৌত করতে দেখার আমরা মৌখিক বা মন করা কোনো কথা নয়, ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সমুদ্রে গোসল করতে দেখে, সমুদ্রে অথবা নদীতে বা প্রশস্ত পানিতে বা পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে যদি কেউ গোসল করতে স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বার্তা, খুশির বার্তা যে তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট বিপদ আপদ থাকবে না ইনশাআল্লাহ। এবং সে যদি রোগাক্রান্ত হয়, অসুস্থ হয় এবং স্বপ্নে যদি অসুস্থ ব্যক্তি গোসল করতে দেখে সমুদ্রে, নদীতে বা পরিষ্কার পানিতে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সুস্থতা লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবেন ইনশাআল্লাহ, সুস্থ হয়ে যাবে শীঘ্রই ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি এই গোসল করতে স্বপ্ন দেখাটা যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দেখে, যার কাছে মানুষ টাকা পয়সা পায়, ঋণগ্রস্ত, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এবং কোনো ভয়ে ভীত ব্যক্তি যদি স্বপ্নে গোসল করতে দেখে, কোনো শত্রুর ভয়ে বা যে কোনো ভয়ে ভীত ব্যক্তি, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে সেই ভয় ভীতি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো বন্দী ব্যক্তি, অর্থাৎ যে গ্রেফতার আছে, জেলখানায় আছে, এই ব্যক্তি যদি স্বপ্নে এমন পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে বা সমুদ্রে নদীতে গোসল করতে দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুক্তির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি এত প্রশস্ত পানি নয়, বরং অল্প পানি দিয়ে হাত মুখ ধৌত করছে অথবা ওযু করছে, যে সামান্য পানি দিয়ে, মগের পানি দিয়ে বা লোটার পানি দিয়ে, এই ধরনের স্বপ্ন দেখলে, অজু বা হাত মুখ ধৌত করতে দেখলে বুঝতে হবে এটিও তার জন্য কল্যাণ এবং বরকত লাভের আলামত। জীবনে শীঘ্রই আল্লাহ তাআলা তার তাকে কল্যাণময় বরকতময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ ফরজ গোসল করতে দেখে যে গোসল ফরজ হয়েছে, স্বপ্নের মধ্যেই দেখলো এবং সে গোসল করছে ফরজ গোসল, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য খুশির বার্তা, সুসংবাদ যে সে যেই কাজ শুরু করেছে বা যেই কাজ করতে চাচ্ছে ওই কাজে সে সফলতা লাভ করবে এবং আল্লাহ তাআলা তার ওই কাজ সমাপ্ত করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসল করতে দেখে বা ফরজ গোসল বা যে কোনো গোসল করতে দেখার একটি ব্যাখ্যা হলো যে সে মিথ্যা থেকে পবিত্র হবে। অর্থাৎ সে যদি মুশরিক হয়, কোনো অমুসলিম হয়, তাহলে সে সেই মিথ্যা ধর্ম থেকে সত্য ধর্মে ফিরে আসবে তথা ইসলাম গ্রহণে ধন্য হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে সে যদি কোনো বিপদে থাকে, কুপথে থাকে, পথভ্রষ্ট অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসলখানা দেখে, গোসলখানা স্বপ্নে গোসল করতে দেখেনি, তবে যেখানে গোসল করবে সেই গোসলখানা স্বপ্ন দেখেছে, তাহলে এটি কিন্তু সতর্কবার্তা যে সে জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, তাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসলখানায় গিয়ে গোসল করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য খুশির বার্তা যে তার বিবাহ হয়ে যাবে। পুরুষ বা নারী যেই এই স্বপ্নটি দেখুক না কেন, শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দিবেন এবং তার জীবনে সে খুশি খুশিভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ, সুখ শান্তি আসবে জীবনে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করতে দেখে, এটিও কিন্তু শুভ লক্ষণ, ভালো আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। কিন্তু যদি কেউ ভীষণ গরম পানি দেখে অথবা ভীষণ গরম পানি দিয়ে গোসল করতে দেখে, খুব কষ্ট হচ্ছে গোসল করতে, এমন স্বপ্ন দেখলে এটি অশুভ আলামত, কোনো কিছু খারাপ কিছু ঘটবে, সতর্ক করা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গোসলখানায় গিয়ে তারপরে সে ভালোভাবে গোসল করছে, খুব সুন্দর সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসলখানায় গোসল করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, অভাব অনটন থাকবে না। আল্লাহ তাআলা তার অভাব অনটন, বিপদ আপদ, দুঃখ কষ্ট দূর করে দিবেন, বরং সচ্ছল এবং শান্তিময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাবান দিয়ে গোসল করছে, একেবারে সাবান দিয়ে সাবান লাগিয়ে গোসল করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ভয় ভীতি থেকে নিরাপদ হবে, মামলা মোকদ্দমা অথবা যে কোনো বিষয়ে শত্রুর উপর বিজয় লাভ করবে এবং সে চিন্তামুক্ত হবে। কোনো পেরেশানি থাকলে, চিন্তা থাকলে আল্লাহ তাআলা তাকে চিন্তা মুক্তির ব্যবস্থা করবেন, পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন। এটি সম্পদ লাভের আলামত, যদি সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসলখানায় গিয়ে ভালোভাবে গোসল করতে দেখে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসলখানায় গিয়ে হাত মুখ ধৌত করছে, পুরোপুরি গোসল করছে না, শুধু হাত মুখ ধৌত করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের বিষয় যে তার জন্য ভালো কিছু ঘটবে এবং দুঃখ কষ্ট কমে যাবে, পুরোপুরি চলে না গেলেও দুঃখ কষ্ট কমে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গোসলখানায় প্রবেশ করেছে কিন্তু গোসল করেনি অথবা গোসল সম্পন্ন হয়নি, এর আগেই তার স্বপ্ন ভঙ্গ হয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে চিন্তিত হয়ে যাবে, কোনো পেরেশানির মধ্যে পড়তে পারে এবং ঋণগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ মানুষ তার কাছে প্রচুর, সে ঋণী হয়ে পড়বে মানুষের কাছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গোসলখানায় ঢুকে তারপরে সে উলঙ্গ হয়ে গোসল করেছে বা কাপড় চোপড় খুলে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার অপমানিত হওয়ার আলামত, লজ্জিত হওয়ার আলামত, সতর্ক করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গোসলখানা দেখা অথবা যেই জায়গায় গোসল করা হয় গোসলের ঘাট, এই সমস্ত স্বপ্ন দেখলে এর 6টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো জীবনে দুঃখ কষ্ট আসার আলামত, আরেকটি হলো দ্বীন ইসলামের উপর অটল অবিচল হওয়ার আলামত, আরেকটি হলো কোনো পথভ্রষ্টতা অথবা পাপ কাজের সাথে লিপ্ত হওয়ার আলামত, আরেকটি হলো ঋণগ্রস্ত হওয়ার আলামত। এখন স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ, সময় বিশেষ এই স্বপ্নগুলোর ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে গোসল করতে দেখার ভালো ব্যাখ্যাগুলো দান করেন, খারাপি থেকে হেফাজত করেন।